সুখসাগর দিনাজপুর শহরের একটি দর্শনীয় স্থান। এই স্থানটি রাজবাটি এলাকায়, দিনাজপুরের মহারাজার বাড়ির পাশে সুখসাগর, এবং এখানে অনেকেই আসেন বিনোদনের জন্য। ভালো লাগে যারা সুখসাগরে আসেন, ভালো লাগবে। এই যে পাহাড়, সুখসাগরের পাহাড়গুলো, এগুলো তো অনেকেই আড্ডা মারেন। সুখসাগরের পাশ দিয়ে রাস্তা চলে গেছে, এই রাস্তা যাতায়াত সহজ হয়ে গেছে। সুখসাগরে আসা যাওয়ার কোনো সমস্যা নেই। এই সুখসাগর, সুখসাগরে অনেক বাংলো তৈরি হয়েছে। এটা একটি হোটেল, দারুচিনি হোটেল, সুখসাগরের পাশে। যারা আসেন এখানে বসেন। এছাড়া অনেক দোকান তৈরি হয়েছে, ছোট ছোট দোকান। বিনোদনের জন্য যারা আসেন তারা আড্ডা মারেন। এই যে সুখসাগর, বাংলোয় যাওয়ার জন্য সেতু, দোকান। এখানে এই বেড়া দেওয়া হয়েছে একটু বসার জন্য, চেয়ার টেবিল নিয়ে বসবেন। এখানে বেশ কিছু গাছগাছালি রয়েছে সুখসাগরের পাড়ে। অনেকে আড্ডা দিচ্ছেন, বিনোদন করছেন, দর্শনীয় স্থান। অনেকে আড্ডা দেন এখানে বিকেলবেলা করে। যারা সুখসাগরে আসেন ভালোই লাগে। বসার জায়গা সুখসাগরে, পাহাড়, এই যে ছাতা উপরে, টয়লেটের ব্যবস্থা আছে। এখানে এই যে সেতু গড়ে উঠেছে সুখসাগরের পাশে, যে বাংলো ছাতা আছে সেগুলোতে যাওয়ার জন্য বিনোদন। আর আমি মাঝে মধ্যে আসি, আজকেও। আমি সুখসাগরের পাড়ে বসে আছি এবং এই সুখসাগর রাজা সুখদেবের নামে রাখা হয়েছে, মহারাজাদের আমলে তৈরি সুখসাগর। এবং এই সুখসাগরটিতে অনেকেই এখানে বিনোদনের জন্য আসেন। তারা এখানে অনেকে এই যে আড্ডা দেন, গল্প করেন, অনেকে পিকনিক করেন। এবং এখানে অনেকগুলো দোকানপাট গড়ে উঠেছে, সেখানেও অনেকে বসে থাকেন। এখানে ছাতা দেওয়া হয়েছে, ওই যে ছাতা, এই ছাতার নিচেও অনেকে বসে আড্ডা মারেন। এখানে বাংলো আছেন, বাংলোগুলোতেও কেউ কেউ থাকে, হ্যাঁ, রাত যাপন করেন। এবং এই বসার, এই যে আমি বসে আছি একটি বেঞ্চের মধ্যে, পাকা সিমেন্টের বেঞ্চি, এই বেঞ্চির মধ্যেও এখানে ছেলে মেয়েরা, অল্প বয়সী ছেলেমেয়েরা এবং বয়স্ক লোকেরাও অনেক সময় এসে এখানে বসে একটু জিরিয়ে নেন। এবং এই যে বাগানটি, এখানে গাছগুলো লাগানো হয়েছে, এই গাছগুলো নানা জাতের গাছ আছে এবং সেই গাছগুলোর নিচে ছায়া, এই ছায়ায় অনেকে নিজের প্রাণটাকে শীতল করে নেন। এবং এই সুখসাগরের পাড়ে বসে আড্ডা মারতে বেশ ভালোই লাগে। আজকে আমিও এখানে এসেছি এবং কিছুক্ষণ আড্ডা মারলাম।
আমি এখন চলে যাব। সবাইকে ধন্যবাদ।